রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ বই থেকে এখনকার গল্প গিন্নি ছোট গল্প ছাত্রবৃত্তি ক্লাসের দুই তিন শ্রেণীর নিচে আমাদের পণ্ডিত ছিলেন শিবনাথ তাহার গদারি কামানো চুল ছাঁটা এবং টিকিটি রহস্য তাহাকে দেখিলেই বালকদের অন্তরাত্মা শুকাইয়া যাইত প্রাণীদের মধ্যে দেখা যায় যাহাদের ফুল আছে তাহাদের দাগ নাই আমাদের পণ্ডিত মহাশয় দুই একত্রে ছিল এদিকে কিল জট চাপট চারাগাছের বাগানের উপর শিলাবৃষ্টির মতো অজস্র বর্ষিত হইত ওদিকে তীব্র বাক্য জ্বাদায় প্রাণ বাহির হইয়া যাইত ইনি আক্ষেপ করিতেন পুরাকালের কালার মতো গুরুশিষ্যের সম্বন্ধ এখন আর নেই ছাত্রেরা গুরুকে আর দেবতার মতো ভক্তি করে না এই বলিয়া আপনার উপেক্ষিত দেব মহিমা বালকদের মস্তকে সবেকে নিক্ষেপ করিতেন এবং মাঝে মাঝে হুঙ্কার দিয়ে উঠিতেন কিন্তু তাহার মধ্যে এত ইতর কথা মিশ্রিত থাকিত যে তাহাকে দেবতার বজ্রনাদের রূপান্তর বলিয়া কাহারও ভ্রম হইতে পারে না বাপান্ত যদি বজ্রনাথ সাবিয়া তর্জন গর্জন করে তাহাকে ক্ষুদ্র বাঙালি তাহার ক্ষুদ্র বাঙালি মূর্তি গিয়ে ধরা পড়ে না যাহা হুক আমাদের স্কুলের এই তৃতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগের দেবতাটিকে ইন্দ্র চন্দ্র বরুণ অথবা কার্তিক বলিয়া কারো ভ্রমণ হইত না কেবল একটি দেবতার সহিত তার সাদৃশ্য উপলব্ধি করা যাইত তার নাম জম এবং এতদিন পরে স্বীকার করিতে দোষ নেই এবং আমরা মনে মনে কামনা করিতাম উক্ত দেবালয় গমন করিতে তিনি যেন আর অধিক বিলম্ব না করেন কিন্তু এটা বেশ বোঝা গিয়েছিল নরদেবতার মতোই বালাই নেই সুরলোকবাসী দেবতাদের উপদ্রব নাই। গাছ হইতে একটা ফুল পাড়িয়ে দিলে খুশি হন না দিলে তাগাদা ঘুরিতে আসেন না আমাদের নরদেব কম চান অনেক বেশি এবং আমাদের তিনমাত্র ত্রুটি হইলে দুটো রক্ত বর্ণ করিয়া তালা করিয়া আসেন এবং তাহাদিগকে কিছুতে দেবতার মতো দেখিতে হয় না বালকদের পীড়ন করিবার জন্য আমাদের শিবনাথ পন্ডিতের একটি অস্ত্র ছিল সেটা শুনতে যৎসামান্য কিন্তু প্রকৃতপক্ষে অত্যন্ত নিদে আলু তিনি ছেলেদের নতুন নামকরণ করিতেন নাম জিনিসটা যদি চো শব্দ বই আর কিছুই নয় কিন্তু সাধারণ লোকে আপনার চেয়ে আপনার নামটা বেশি ভালোবাসে নিজের নাম রস্ত করিবার জন্য লোকে কি কষ্টই না স্বীকার করে এমনকি নামটিকে বাঁচাইবার জন্য লোকে আপনি মনিতে কুন্ঠিত হয় না এমন নাম প্রিয় মানবের নাম বিকৃত করিয়া দিলে তাহার প্রাণের চেয়ে প্রিয়তর স্থানে আঘাত করা হয় এমনকি যাহার নাম ভূপনাথ তাহাকে নরজনীকান্ত বলিলে তাহার অসহ্য বোধ হয় ইহা হইতে এই তত্ত্ব পাওয়া যায় মানুষ বস্তুর চেয়ে অবস্তুকে বেশি মূল্যবান জ্ঞান করে সোনার চেয়ে বাণী প্রাণের চেয়ে মান এবং আপনার চেয়ে আপনার নামটাকে বড় মনে করে মানুষ স্বভাবের এই সকল অন্তর্নিহিত নিগুড় নিয়ম বসত পণ্ডিত মহাশয় যখন শশী শেখরকে ভেটকি নাম দিলেন তখন সে নিরতিশয় কাতর হইয়া পড়িল বিশেষত উক্ত নামকরণে তাহার চেহারার প্রতি বিশেষ লক্ষ্য করা হইতেছে জানিয়া তাহার মর্মযন্ত্রণা আরো দ্বিগুণ বাড়িয়া উঠিল অথচ একান্ত শান্তভাবে সমস্ত সহ্য করিয়া চুপ করিয়া বসিয়া হইল আশুর নাম ছিল গিন্নি কিন্তু তাহার সঙ্গে একটু ইতিহাস জড়িত আছে আশু ক্লাসের মধ্যে নিতান্ত বেচারা মানুষ ভালো মানুষ ছিল কাহাকেও কিছু বলিত না বড় লাজুক বোধহয় বয়স সকলের ছোট সকল কথাতেই কেবল মৃদু মৃদু হাসিত বেশ পড়া করিত স্কুলের অনেক ছেলেই তাহার সঙ্গে ভাব করিবার জন্য উন্মুখ ছিল কিন্তু সে কোনো ছেলের সঙ্গে খেলা করতে না এবং ছুটি হইবে মাত্র মুহূর্ত বিলম্ব না করিয়া বাড়ি চলিয়া যাইত পত্রপুটে গুটিগত কতক এবং ছোট কাঁসার গুটিতে জল লইয়া একটার সময় বাড়ি হইতে দাসি আসিত আসু সেজন্য বড় অপ্রতিভ দাসিটা কোনোমতে বাড়ি ফিরলে সেজন্য বাসবে বাঁচে সে যে স্কুলের ছাত্রের অতিরিক্ত আরো একটা কিছু স্কুলের এটা ছেলেদের কাছে প্রকাশ করিতে সে বড় সে যে বাড়ির কেহ সে যে বাপ ছেলে ভাই বোনের ভাই এটা যেন ভারী একটা গোপন কথা এটা সঙ্গীদের কাছে কোনো প্রকাশ না হয় এটা তাহার একান্ত চেষ্টা পড়াশোনা সম্বন্ধে তাহার আর কোনো ত্রুটি ছিল না কেবল এক একদিন ক্লাসে আসিতে বিলম্ব হইতো এবং শিবনাথ পণ্ডিত তাহার কারণ জিজ্ঞাসা করিলে সে কোনো সদুত্তর দিতে পারিত না সেজন্য মাঝে মাঝে তাহার লাঞ্ছনার সীমা থাকিত না পন্ডিত তাহাকে হাঁটুর উপর হাত দিয়া পিঠ নিচু করিয়া দাঁড়ানের সিঁড়ির কাছে দাঁড় করাইয়া রাখিতেন চাইটা ক্লাসের ছেলে সেই লজ্জাঘাত হতভাগ্য দেখিতে পাইত একদিন গ্রহণের ছুটি ছিল তাহার পর স্কুলে আসিয়া চৌকিতে বসিয়া পণ্ডিত মহাশয় দ্বারের দিকে চাহিয়া দেখিলেন একখানি স্লেট এবং মশি চিহ্নিত কাপড়ের তলির মধ্যে পরিবার বই বইগুলি জড়াইয়া লইয়া অন্যদিনের চেয়ে সংকুচিত ভাবে আশু ক্লাস ক্লাসে প্রবেশ করিতেছে শিবনাথ পন্ডিত শুষ্ক হাস্য হাসিয়া কহিলেন এই যে গিন নিয়ে আসছে তারপরে পড়া শেষ হইলে ছুটি পূর্বে তিনি সকল ছাত্রদের সম্বোধন করিয়া বলিলেন শোন তোরা শোন পৃথিবীর সমস্ত মাধ্যাকর্ষণ শক্তি সবলে বালককে নিজের দিকে টানতে লাগিল কিন্তু ক্ষুদ্র আশু সেই বেঞ্চির উপর হইতে একখানি কোঁচা এবং দুইখানি পা ঝুলাইয়া ক্লাসের সকল বালকের লক্ষ্যস্থল হইয়া বসিল এতদিনে আশুর অনেক বয়স হইয়া থাকিবে এবং তাহার জীবনে অনেক গুরুতর সুখ লজ্জার দুঃখ লজ্জার দিন আসিয়াছে সন্দেহ নাই কিন্তু সেই দিনকার বালক হৃদয়ের ইতিহাসের সহিত কোনোদিনের তুলনা হইতে পারে না কিন্তু ব্যাপারটা অতি ক্ষুদ্র এবং দুই কথায় শেষ হইয়া যায় আশুর একটি ছোট বোন আছে তাহার সমবয়স্ক সঙ্গিনী কিংবা ভগিনী আর কেহ নাই সুতরাং আশুর সঙ্গে তাহার যত খেলা একটি গেটওয়ালা লোহার ল্যাডিংয়ের মধ্যে আশুদের বাড়ির গাড়ি বারান্দা সেদিন যেদিন সেদিন মেঘ করিয়া খুব বৃষ্টি হইতেছিল জুতা হাতে করিয়া ছাতা মাথায় দিয়া যে দুই চারিজন পথিক পথ দিয়ে চলতেছিল তাহাদের কোনো দিকে চাহিবার অবসর ছিল না সেই মেঘের অন্ধকারে সেই বৃষ্টিপতনের শব্দে সেই সমস্ত দিনের ছুটিতে গাড়িবান্দার সিঁড়িতে বসিয়া আশু তাহার বোনের সঙ্গে খেলা করিতেছিল সেদিন তাহাদের পুতুলের বিয়ে তাহারই আয়োজন সম্বন্ধে অত্যন্ত গম্ভীরভাবে ব্যস্ত হইয়া আশু তাহার উপদেশ দিতেছিল এখন তর্ক উঠিল কাহাকে পুরোহিত করা যায় বালিকা চট করিয়া ছুটিয়া একজনকে গিয়া জিজ্ঞাসা করিল হ্যাঁ তুমি আমাদের বুক ঠাকুর হবে আশু পশ্চাৎ ফিরিয়া দেখে শিবনাথ মন্দির ভিজা ছাতা অর্ধশিক্ত অবস্থায় তাহাদের গাড়ি দাঁড়াইয়াছেন যাইতেছিলেন বৃষ্টির উপদ্রব হইতে সেখানে আশ্রয় হইয়া লইয়াছেন বালিকা তাহাকে পুতুলের পৌরহিত্যে নিয়োগ করিবার প্রস্তাব করতেছে পণ্ডিত মহাশয়কে দেখিয়াই আশু তাহার খেলা এবং ভগিনী সমস্ত ফেলিয়া একদৌ গৃহের মধ্যে অন্তরিত হইল তাহার ছুটির দিন সম্পূর্ণ মাটি হইয়া গেল পরদিন শিবনাথ পন্ডিত যখন শুষ্ক উপহাসের সহিত এই ঘটনাটি ভূমিকা উল্লেখ করিয়া সাধারণ সমক্ষে গিন্নি নামকরণ করিলেন তখন প্রথমে সে মৃদুভাবে হাসিয়া থাকে তেমন করিয়া হাসিয়া চারিদিকে কৌতুক হাসিয় ঈশ্বর যোগ দিতে চেষ্টা করিল এমন সময় একটার ঘন্টা বাজিল অন্য সকল ক্লাস ভাঙিয়া গেল এবং শাল পাতার দুটি মিষ্টান্ন এবং ঝকঝকে কাঁসার কুটিতে জল লইয়া আসিয়া দাদির কাছে দাঁড়াইল তখন হাসিতে হাসিতে তাহার মুখ কান টকটকে লাল হইয়া উঠিল ব্যথিত কপালের শিরা ফুলিয়া উঠিল এবং উচ্ছ্বসিত অশ্রু জল আর কিছুতেই বাধা মানিল না শিবনাথ পণ্ডিত বিশ্রাম গৃহে জলযোগ করিয়া নিশ্চিন্ত মনে তামাক খাইতে লাগিলেন ছেলেরা পরমাংলাতে আশুকে ঘেরিয়া গিন্নি গিন্নি করিয়া চিৎকার করিতে লাগিল সেই ছুটির দিনের ছোট বোনের সহিত খেলা জীবনের একটি সর্বপ্রধান বধ হইতে পৃথিবীর লোক কোনো কালেও যে দিনের কথা ভুলিয়া যাইবে এ তাহার মনে বিশ্বাস হইল না এই গল্পের এখানেই ইতি।